আচ্ছা, আমি ম্যাটারটা বলি। ইনি হচ্ছেন ত্রিপুরার সিএম। উনি যেটা বলছিলেন যে আমরা বাংলাদেশ ভেঙে ফেলবো পাকিস্তানকে যেভাবে ভেঙেছি, যদি এবার হিন্দুদের উপরে হামলা হয় পূজায়।
সাকিবুল হাসান রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার করে এমপি হওয়ার আগে এবং পরে দলের ভিতরে কে খেলবে কে খেলবে না এবং কে দলের বাইরে থাকবে, এটার একটা প্রভাব ছিল। তো যদি ইমরান খান যদি পানিশমেন্টে জেলে থাকতে পারেন এবং তাকে যদি আইসিসি গ্যামলিং এর জন্য পানিশমেন্ট দিতে পারে, তাইলে বাংলাদেশে আইনের সমব্যবহার কেন হবে না?
আমি বলতে চাচ্ছি 5ই আগস্টের পরে যেমন মাশরাফি বিন মুর্তজা নিজের অবস্থানটা ক্লিয়ার করেছে, সাকিবুল হাসান এখন পর্যন্ত নিজের অবস্থান এখন পর্যন্ত ক্লিয়ার করেননি। আমার মনে হয় উনি যদি ওনার নিজের অবস্থানটা ক্লিয়ার করেন, আমার মনে হয় দেশের মানুষ ওনাকে অনেক সুন্দরভাবে গ্রহণ করবে। আমার মন্তব্য ছিল এতটুকু। ধন্যবাদ।
ধন্যবাদ। ফকির মিন্টু বলুন। ফকির মিন্টু প্লিজ করে।
সালাম আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ আপনাকে। আমি মালয়েশিয়া থেকে বলছি। আমার দুইটা প্রশ্ন আছে তিনজন অতিথির কাছে। আমার এক নম্বর প্রশ্ন হলো, 111 সরকার আর awamileague সরকার। awamileague সরকার আমরা ভোট দেই নাই, তার তিন টার্ম ছিল। আর 111 সরকার, তাদের যা কার্যকলাপ ছিল আমরা সবাই আমার মন থেকে ভাবি যে আমি তারা সবাই অবৈধ ছিল।
হুম।
এখন তাদের 111 আর awamileague সরকার যে মামলাগুলি হইতেছে, এই মামলাগুলি কি চলার কোনো রাইট আছে কিনা, যেটা রাজনৈতিক মামলা এক।
হুম।
আর দুই হইলো মাহমুদুর রহমান একজন সাংবাদিক, সে দেশে আত্মসমর্পণ করছেন কিন্তু তার জেলে যাইতেছে।
ধন্যবাদ।
তাহলে বাংলাদেশের নাগরিক যদি সমান অধিকার হয়, তাহলে সাকিবুল হাসানের ক্ষেত্রে দুই রকম কেন হইব? এই আমার দুইটা প্রশ্ন। ধন্যবাদ আপনাকে।
MD Hossain KN, MD Hossain বলুন।
আসসালামু আলাইকুম।
কোথা থেকে বলছেন?
আমার প্রশ্ন হলো, আমি সৌদি আরব থেকে বলছি।
হ্যাঁ বলুন।
যে আলহামদুলিল্লাহ, আমি সাগর ভাই আপনার এই talkshow টা আজকে প্রায় 3 বছর 4 বছর থেকে দেখি। তো চেষ্টা করছি যে আপনার সাথে একটু কথা বলার জন্য, আপনার যে অতিথি আনেন তাদের সাথে একটু কথা বলার জন্য। তো আজকে আমি আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। বাট আমার একটা প্রশ্ন ছিল যে সাকিবুল হাসান যেহেতু উনি awamileague এর একজন এমপি, ঠিক আছে, আর বাট উনি একজন খেলোয়াড়।
হুম। হুম।
তো আমরা মানে যে উনি একটা হলো যে খেলা শেষ দিয়া উনি এমপি হতো একটা সাবজেক্ট ছিল, কিন্তু উনি খেলোয়াড় থাকা অবস্থায় উনি এমপি হয়েছে, ঠিক আছে। তো উনি যে সম্মানটা, ওনার যে খেলা থাকা যে অবস্থা যে সম্মানটা পাইতো, তিনি এই সম্মানটা অনেক মানে যে উনি নষ্ট করছেন, ঠিক আছে।
হুম। হুম।
তা আমরা চাই উনি যেহেতু মানে যে এইরকম যে আমাদের যে দেশ স্বাধীন হওয়ার আগে যে উনি এমপি ছিল, উনি sheikh hasina থেকে উনি অনেক টাকা পয়সা নিছে, উনি তার এমপিদেরকে মনে হয় যে টাকাগুলো এই যে বরাদ্দ করতো উনি ওই টাকাগুলো ফায়দা পাইছে, ফায়দা খাইছে, ঠিক আছে।
জি।
তো যেহেতু মনে হয় যে আমাদের দেশ এতগুলা মানুষ মারা গেছে, ওনার এলাকাও মানুষ মারা গেছে, উনি হয়তো এমপি আর থাকা অবস্থা ওনার উপর চাপ গেছে যে তোমার এলাকায় তুমি মনে হয় যে তুমি কি এটা ইয়ে করতেছো, ঠিক আছে।
হুম। জি, ধন্যবাদ আপনাকে, অনেক লম্বা হয়ে গেছে, আপনাকে ধন্যবাদ, বুঝতে পেরেছি, ধন্যবাদ। রহিম
আমি বলতেছি জি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ। এমডি রহিম শুনতে পাচ্ছেন? জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, প্লিজ।
সাগর ভাই, আমার প্রশ্নটা হলো, তুমি সাকিবুল হাসান রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার করে এমপি হওয়ার আগে এবং পরে দলের ভিতরে কে খেলবে কে খেলবে না এবং কে দলের বাইরে থাকবে, এটার একটা প্রভাব ছিল। তো যদি ইমরান খান যদি পানিশমেন্টে জেলে থাকতে পারেন এবং তাকে যদি আইসিসি গ্যামলিং এর জন্য পানিশমেন্ট দিতে পারে, তাইলে বাংলাদেশে আইনের সমব্যবহার কেন হবে না?
একদম স্পষ্ট, ধন্যবাদ আপনাকে। সারোয়ার হোসেন বলছেন।
আসসালামু আলাইকুম। জি, আমি নরসিংদী থেকে বলছি। সাকিব আল হাসানকে আমি একসময় অনেক ভালোবাসতাম, কিন্তু উনি স্বৈরাচারের দোসর হিসাবে যখন এমপি হইলেন, তারপরে ওনার শ্রমিকদেরকে বেতন না দিয়ে উনি রক্ত যোগের মতো রক্ত চুষে গরিবের পয়সা নষ্ট করে উনি ব্যবসা প্রতিনিয়ত বৃদ্ধি করে। তারপরে উনি শেয়ার কেলেঙ্কারি শুরু করে এমন কোন কেলেঙ্কারি নেই যার সাথে উনি জড়িত নয়। অতএব ওনাকে দেশে আসার অনুমতি দেওয়া উচিত এবং ওনাকে গ্রেপ্তার করা উচিত। আইনের আওতায় এনে ওনার সর্বোচ্চ শাস্তি দাবি করছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ। আমি চলে যাই জনাব মেজর সাইফুল ওয়াদুদ। আর দুটি বিষয় নিয়ে আমরা বলছিলাম যে আসলে এই মুহূর্তে সবচেয়ে বেশি উদ্বেগের জায়গা হলো যে প্রশাসন, সকল প্রশাসনের মোটামুটি আরেকজন দর্শক আছেন, আমি তার কথাগুলি একটু, তার প্রশ্নটা নিয়ে নেই। আমার কাছে মনে হয় তিনি বারবার চেষ্টা করছিলেন, বারবার ডিসকানেক্ট হচ্ছেন, আমি তার প্রশ্নটা নিয়েই আপনার কাছে আসছি জনাব সাইফুল ওয়াদুদ, যে প্রশাসন নড়েও না চড়েও না এরকম টাইপ একটা শিরোনাম আমরা দিয়েছি, কারণ এমনটাই মনে হচ্ছে অনেকের কাছে। আপনার কাছে শুনতে চাইবো, এবং পাশাপাশি আন্তর্জাতিক এখন ষড়যন্ত্র রয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা বলেছে যে অন্য কোনো দেশের পরামর্শে প্রেসক্রিপশনের দেশ আর চলবে না। আপনি কি মনে করেন কিনা সেখানে এখনো পর্যন্ত মানুষ আছে? ইশতিয়াক আহমেদ, আপনার প্রশ্নটা নিয়েই নেই, বলুন। কি এটা বুঝি না,
এটা হচ্ছে, একটু শুনেন।
শোনা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না।
আচ্ছা, আমি ম্যাটারটা বলি। ইনি হচ্ছেন ত্রিপুরার সিএম মোস্ট প্রবাবলি। উনি বলছে যে আমরা ৭১-এর মতো বাংলাদেশকে আবার ভেঙে ফেলবো যদি এবার পূজায় বা ত্রিপুরার ওনার নাম হচ্ছে
কোথাকার সিএম? কোথাকার সিএম? ত্রিপুরার সিএম। হ্যাঁ, কিন্তু আপনার কথা ক্লিয়ার না, আপনি মনে হয় ফোনে বলছেন হেডফোনটা ভালো না, বলুন।
নাম ত্রিপুরার সিএম।
জি, ত্রিপুরার সিএম দেখতে পেরেছি, সে আসলে কতটা দুঃসাহস আজকে আমি পত্রিকায় পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ, উনি যেটা বলছিলেন যে আমরা বাংলাদেশ ভেঙে ফেলবো পাকিস্তানকে যেভাবে ভেঙেছি, যদি এবার হিন্দুদের উপরে হামলা হয় পূজায়।
বলুন।
দেখেন saifur sagar ভাই, আমি আপনাকে অনেক আগেই কিন্তু বলেছি যে এই জিনিসগুলোকে হালকাভাবে নেয়ার মতো না। কারণ হচ্ছে গোয়া দখলের আগেও হিন্দুদের উপরে হামলা হয়েছিল। আপনি যদি দেখেন সেখানকার হিন্দুরা আতঙ্কিত হয়েছিল। এবার আসেন সিকিম। সিকিম কিন্তু বুদ্ধ অধ্যুষিত দেশ ছিল, সেটা ছিল চোগিয়াল শাসিত। সেই সিকিমের হিন্দুরাও কিন্তু সংখ্যালঘু নির্যাতনের শিকার হয়েছিল। এবার আসেন হায়দ্রাবাদ, সেখানেও কিন্তু একই ঘটনা ঘটেছিল, হিন্দু নির্যাতন হয়েছিল। এখন কিন্তু বাংলাদেশেও হচ্ছে, এবং ভারত কিন্তু বলছে we shall take over Bangladesh. এখন আপনাকে আরেকটা ভিডিও দেখাবো, যেটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে চাইবো আপনারা একটু দয়া করে দেখবেন এই ভিডিও।
না, এটা কোনো ভিডিও কিনা, কোনো এমন কোনো ভিডিও দেখার জন্য যাবে না যেটা পলিসিতে ভায়োলেশন হবে, প্লিজ।
না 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 না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটা লাল গেরুয়া বাহিনীর ইয়ে, ঠিক আছে বলুন। হ্যাঁ, বঙ্গ সেনা। আচ্ছা, এগুলো দেখি লাভ কি?
একটু শুনতে হবে।
এটা ভারতের বিরুদ্ধে, ভারতের ভিতরেই তো তারা নিজেরা দুর্নীতি।
আচ্ছা, এইখানে বলা হচ্ছে বঙ্গসেনা দিচ্ছে না,
বাংলাদেশ, সিকিম কিন্তু বাংলাদেশ না, সিকিম তো বাংলাদেশ আর সিকিম এক নয়। এদিকে নজর দেওয়ার মতো শক্তি সামর্থ্য সে এখনো ভারতের ওরকম ভাবে সুযোগ নাই। আপনার কেন বাংলাদেশকে সিকিমের সাথে মিলাচ্ছেন, এটা আমার খুব অবাক।
এটাই আমি মানে সেম ন্যারেটিভটা কিন্তু চায়না যখন সিকিমকে সতর্ক করছিল, সিকিমও এই ন্যারেটিভই ছিল, পরে কিন্তু আর কুল পায় নাই ৭৫-এ। আমি যেটা বলবো, কালকে ব্লুমবার্গের নিউজটা দেখেন। ব্লুমবার্গ এর যে প্রতিষ্ঠাতা সে একজন উগ্র ইহুদি, এবং সেই ইন্ডিয়ার সাথে নেক্সাস, ইসরায়েলের ডোনার। তিনি বাংলাদেশ সম্পর্কে আইএসএস কে অ্যাফিলিয়েট করে যে নিউজ করেছে, সেটা নতুন কোন ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। ব্লুমবার্গের নিউজটা দয়া করে দেখবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। জি, মানে ষড়যন্ত্র চলছে ব্যাপারটা এরকমই বোঝাতে চাচ্ছেন না।